আজকে আপনাদেরকে দেখাবো চেপা শুটকি আমরা যে খাই। আগে ছিল গরিবের জনপ্রিয় খাবার, এখন বড়লোকের জনপ্রিয় খাবার। আগে গরিবের খাবার ছিল, এখন ধনী গরিব সবাই মিলে খায়, অনেক দামি হয়ে গেছে। সেই শুটকি কিভাবে প্রসেসিং করা হয়, মাছ থেকে যখন শুকিয়ে শুটকি আকারে ওদের কাছে চলে আসে, আর তখনই প্রক্রিয়া শুরু হয়। মটকির ভিতরে রেখে এটাকে শুটকি করা হয়, এক বছর প্রায় রেখে দেওয়া হয়। এটা হলো মাছের তেল, পুঁটি মাছের তেল, যেটা পেটা গেলে বের করা হয়। এই তেলগুলো দিয়ে মটকির ভিতরে রেখে এক বছর অথবা ছয় মাস আট মাস এরকম নির্ধারিত কিছু সময় মুখ বন্ধ করে রাখে, তারপর শুটকি তৈরি হয়। তো এখন মাছগুলো বাছাই করে নিতেছে, কিছু ছোট বড় সাইজ অনুযায়ী বাছাই করতেছে এবং অন্য পাশে এগুলো গর্ত করে মাটির নিচে মটকিগুলো রাখতেছে। আর এখানে যে দেখতেছেন, এইখানে মাছগুলোকে পানিতে ভিজিয়ে যেরকম ধুয়ে পরিষ্কার করা হচ্ছে, অন্যদিকে মাছগুলোকে ভিজানো হচ্ছে, একটু ভিজা ভেজা করে দেওয়া হচ্ছে। এখান থেকে পরিষ্কার করে ধুয়ে তারপর এটাকে মটকির ভিতর রেখে দিবে পুঁটি মাছের তেল দিয়ে।
একটা মটকির ভিতরে কয় কেজি শুটকি লয় আছে? চল্লিশ কেজি। আর এই যে ফুটির তেল দেন, কতটুকু তেল দেন?
পুঁটি মাছের তেল দিয়ে যখন রেখে দিবে, মাটির নিচে এটাকে একদিন রাখা হবে, তারপর মুখ বন্ধ করে ভালো করে আটকে দেওয়া হবে।
পচা থাকি।
ওই মটকিগুলো এক বছরের জন্য অথবা ছয় মাস আট মাস এরকম নির্ধারিত সময়ের জন্য একটা ঘরে রেখে দিবে।
হুম।
এক বছর পরে এগুলো মুখ খুলবে এবং বিক্রি করবে, আর সেইগুলি আমাদের কাছে পৌঁছায়। এই দেখতেছে মাটির মধ্যে রাখতেছে। মাটির মধ্যে গর্ত করে রাখার কারণ হচ্ছে এক একটা মটকির ভিতরে প্রায় চল্লিশ কেজি করে শুটকি রাখে। এগুলো চেপে চেপে
মটকি শুটকি রাখে আবার মাটির ভিতরে কতদিন রাখবেন?
তারপরে ভরবে।
একদিন। মাটির ভিতরে একদিন রাখবেন?
এক দিয়ে মাছগুলোকে পরিষ্কার করা হচ্ছে এবং ভিজানো হচ্ছে।
লাগে কতটুকু এই ফুটির শুটকির তেল দেন? এক পা তেল রেডি কত কেজি? ও।
এই যে দেখতেছেন এখন মাটির নিচে চাপা দেওয়া হয়েছে। এই কলসগুলো এই মটকির মধ্যে শুটকিগুলো রাখা হবে এবং চাপা দেওয়া হবে। এটাই হলো চেপা শুটকির ফাইনালি প্রসেস।